গল্পেরা থাকে ডানামেলা কৈশোরে, বেড়ে ওঠার দুরন্ত গতিতে। গল্পেরা থাকে সৃজনশীলতা এবং মননশীলতায়। আবার কিছু গল্প আলাদা, কারণ সে গল্পে থাকে ভালোবাসা, বন্ধুত্ব, মুগ্ধতা এবং সম্পর্কের গভীরতা। গল্পেরা মিশে থাকে স্নেহে, যত্নে এবং পরম মমতায়। গল্পেরা থাকে আনন্দে, হাসিতে, জীবন উদযাপনে। কিছু গল্প নিয়ে যায় অভিমানের শহরে, কিছু গল্প একাকিত্বের, শেখায় একাই পথ চলতে, কিছু গল্প শেখায় মানুষ হতে, আর কিছু গল্প স্বপ্ন দেখায় নতুন এক ভোরের। এসব গল্পের পেছনেও গল্প থাকে। সে গল্প নিয়েই আসছি আমি আর জে শান্ত। সে গল্প জানতে দেখুন পাঞ্জেরী বইয়ের বৈঠক, powered by B B S dot com dot B D.